বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ওয়ালটন পণ্য সারা বিশ্বে ছড়িয়ে দিয়ে দেশকে করব ধন্য।
আসছে আগামী ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার, অর্থাৎ আগামীকাল
ওয়ালটন প্লাজা সাদুল্লাপুর শাখায় এক বিশাল পিঠা উৎসব
এবং কিস্তি মেলার আয়োজন করা হয়েছে। উক্ত পিঠা উৎসব ও কিস্তি মেলায় fridge, T V, washing machine, blender, ceiling fan,
room heater, water pump সহ আপনার প্রয়োজনীয় পণ্য নগদ ও সহজ শর্তে কিস্তিতে ক্রয় করতে পারবেন।
নগদ ও বিকাশ পেমেন্টে রয়েছে আকর্ষণীয় মূল্য ছাড়। ফ্রিজ, টিভি, ওয়াশিং মেশিন কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। এছাড়াও উক্ত পিঠা উৎসব ও পণ্য মেলায় যে কোনো পণ্য নগদে ক্রয় করলেই পাবেন আকর্ষণীয় ডিসকাউন্ট। ওয়ালটন প্লাজা সাদুল্লাপুর শাখায় রয়েছে।
নামমাত্র ডাউন পেমেন্টে কিস্তিতে ওয়ালটনের পণ্য ক্রয়ের এক বিশাল সুবর্ণ সুযোগ।
তাই আপনার সাধ্যের মধ্যে প্রয়োজনীয় ওয়ালটন পণ্য ক্রয় করতে হলে চলে আসুন আগামীকাল, অর্থাৎ ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার
ওয়ালটন প্লাজা সাদুল্লাপুর শাখার পিঠা উৎসব এবং কিস্তি মেলায়।
উক্ত পিঠা উৎসব ও কিস্তি মেলায় আপনারা সকলে সবান্ধবে সাদরে আমন্ত্রিত। আয়োজনে ওয়ালটন প্লাজা সাদুল্লাপুর, মেডিকেল মোড়, সাদুল্লাপুর।
ওয়ালটন আমাদের পণ্য।